কবে হবে জাতীয় নির্বাচন? বিগত এক বছর ধরে এক প্রশ্নটি সবচেয়ে বেশি উচ্চারিত হয়েছে রাজনৈতিক অঙ্গনে। বিএনপি চেয়েছিল এই বছরের ডিসেম্বরে, অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকার বলেছিল আগামী বছরের জুনের মধ্যে। পরবর্তীতে লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের মধ্যকার গুরুত্বপূর্ণ এক বৈঠক হয়। এরপর থেকে ঈদের আগেই নির্বাচনের সম্ভাবনার কথা শোনা যাচ্ছে, কিন্তু জানা যায়নি নির্দিষ্ট কোনো তারিখ। এদিকে শক্ত গুঞ্জন, আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ২০২৬ সালে রোজা শুরু হতে পারে ফেব্রুয়ারির ১৭ কিংবা ১৮ তারিখ থেকে। রোজা শুরুর ঠিক আগের ২-৩ দিন ভোট হওয়ার কোনো সম্ভাবনা নেই। ১৪ ফেব্রুয়ারি পহেলা ফাল্গুন ও বিশ্ব ভালোবাসা দিবস। ১৩ ফেব্রুয়ারি জুমার দিন শুক্রবার, তাই সেদিনও ভোট হওয়ার নজির নেই। ফলে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে হলে ১২ ফেব্রুয়ারি বৃহস্পতিবার ভোট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এ বিষয়ে নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ কালের কণ্ঠকে বলেন, প্রধান উপদেষ্টা আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হলে ওই মাসের প্রথমার্ধে রোজার আগেই নির্বাচন হতে পারে। সাধারণত ভোট গ্রহণের ৫০ থেকে ৬০ দিন আগে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হয়। সেক্ষেত্রে আগামী ডিসেম্বরে তফসিল ঘোষণা হতে পারে। নির্বাচন অনুষ্ঠানে নির্বাচন কমিশনের প্রস্তুতি সম্পর্কে তিনি বলেন, প্রস্তুতি চলমান। ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানে কোনো সমস্যা হবে না। আগামী জাতীয় সংসদ নির্বাচনের পরিস্থিতি ও প্রস্তুতি পর্যবেক্ষণের জন্য ইউরোপীয় ইউনিয়নের একটি পর্যবেক্ষক দল আগামী সেপ্টেম্বরের মাঝামাঝি দেশে আসবে। এর মধ্যে ৩ জন বিদেশি ও ৪ জন স্থানীয় পর্যবেক্ষক থাকবেন। গতকাল সোমবার নির্বাচন কমিশনের সচিব আখতার আহমেদ সাংবাদিকদের এই তথ্য জানান এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন কমিশনের প্রস্তুতির সর্বশেষ অবস্থা তুলে ধরেন। নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে সচিব বলেন, তফসিল ঘোষণার ব্যাপার একান্তভাবে নির্বাচন কমিশনের এখতিয়ার। যখনই ইসি সিদ্ধান্ত নেবে আমরা জানাবো। এখন আমাদের সব প্রস্তুতি জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে। আগামী সেপ্টেম্বরের মধ্যে কেনাকাটা শেষ হয়ে যাবে। এরপরও কিছু কাজ থাকবে, যেগুলো সম্পর্কে পর্যালোচনা করে বলা যাবে। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, ওয়েট করেন, কিছুদিনের মধ্যে ঘোষণা শুনবেন। নির্বাচনের কার্যক্রম তো নির্বাচন কমিশন দেখবে। আমি শুধু আমাদের সরকারের নিয়তের কথা আপনাদের বলতে পারি। আমাদের নিয়ত আছে বাংলাদেশের ইতিহাসে সেরা নির্বাচন দেওয়ার। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের সব সময় বলেন।